কল্পনা বিলাসী শহর। দূর দিগন্তে যেখানে মেঘ আর পাহাড় মিশে গেছে, সেখানেই লুকানো আছে এক মায়াবী শহর। শতাব্দীর পর শতাব্দী ধরে এই শহরের গল্প লোকমুখে ফেরে, যেন কোনো রূপকথা। এই শহরের অলিগলি যেন রহস্যে মোড়া, প্রতিটি পাথরের খাঁজে লেখা আছে বিস্মৃত ইতিহাস। শোনা যায়, এখানে নাকি জাদু আজও জীবন্ত। প্রাচীন পুঁথিতে লেখা আছে, এককালে এই শহর ছিল দেবদেবীর লীলাভূমি। তাদের আশীর্বাদে এখানে ফলত সোনা, আর মানুষ গাইত শুধু আনন্দের গান। কিন্তু এক অভিশাপ নেমে আসে, আর সেই স্বর্গীয় শহর ধীরে ধীরে ঢেকে যায় কুয়াশার চাদরে। তবুও বিশ্বাসীরা বলেন, আজও নাকি বিশেষ মুহূর্তে দেখা মেলে সেই হারানো দিনের। আজ এই শহর যেন এক জীবন্ত জাদুঘর। পুরনো দিনের স্থাপত্য আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে, কালের সাক্ষী হয়ে। পর্যটকদের ভিড় লেগেই থাকে, সকলে আসে সেই রূপকথার শহরের স্বাদ নিতে। এখানকার স্থানীয় মানুষেরা আজও সেই পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। আসুন, আমরাও ঘুরে আসি সেই মায়াবী শহরে, অনুভব করি ইতিহাসের স্পন্দন, আর খুঁজে নিই নিজেদের ভেতরের কল্পনাবিলাসী মনটাকে। কে জানে, হয়তো আমাদের চোখের সামনেই খুলে যাবে সেই হারিয়ে যাওয়া স্বর্ণালী দিনের দরজা। আরও এমন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করো।